এক গর্ভবতী মহিলা আমার পেটে একটি শিশু আছে বলে চিৎকার করে, কিন্তু এই গৃহিণীকে ছাড় দেওয়া হলো না কেন? ঢাকার যাত্রাবাড়ীর এক গর্ভবতী মহিলাকে ছুরির আঘাতে হত্যা করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানিয়েছে। মঙ্গলবার যাত্রাবাড়ীর শহীদ জিয়া স্কুলের পিছনে একটি বাড়িতে সীমা আক্তার নামে এক মহিলাকে ছুরির আঘাত করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পর সীমা তার বাবার বাসায় চলে যায়। এ সময় এক অজানা দুর্বৃত্ত ঢুকে সীমার কাছে চলে আসে। কিছু অনুভব করার আগে এতে সীমা বিভ্রান্ত হয়ে পড়ে। তিনি আতঙ্কিত হয়ে অনুরোধ করলেন, আমি গর্ভবতী, আমাকে মারবেন না। এই কান্নার শব্দ শুনে সীমার মা রান্নাঘর থেকে ছুটে এসে দেখেন সীমা মেঝেতে রক্তাক্ত। এরপর সীমাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া যাওয়া হয়। সেদিন সাড়ে বারোটার দিকে শিশুটিকে সীমার গর্ভ থেকে বের করে আনা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। আর সীমা বিকাল সাড়ে তিনটার দিকে মারা যান। পরে সন্ধ্যায় সীমাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া যাওয়া হয়, কিন্তু তাকে রক্ষা করা যায়নি। বুধবার বিকেলে তিনি মারা যান। তাহলে ভিডিওটি দেখে অবশ্যই আপনার ভালো লাগবে এবং আপনি সেট করবেন। তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।